আজকে আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু একটি বশীকরণ টোটকা। দর্শক বন্ধু, আজকের বশীকরণ টোটকাটি হলো রাত বারোটার সময় একটি আয়নার দিকে তাকিয়ে চোখে চোখ রেখে এই সাতটি শব্দ বলুন, আপনার প্রিয়সী চিরজীবনের মতো আপনার বশে বশীভূত হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে মিলন করার জন্য। দর্শক বন্ধু, আজকের বশীকরণ টোটকাটি হলো শুক্র অথবা শনিবার দিন রাত বারোটার সময় একটি আয়না আপনাকে কিনে নিয়ে আসতে হবে এক দামে। সেই আয়নার দিকে আপনার চোখ চোখে চোখ রেখে সাতটি কথা বলতে হবে। আপনার সেই ভালোবাসার মানুষের নাম স্মরণ করে সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে জানার পরে যদি আপনি এই টোটকাটি কাজ করতে পারেন, আপনার প্রিয়সী যে আপনাকে পাত্তা দেয় না, সে চিরজীবনের জন্য আপনার ভালোবাসার জন্য পাগল হয়ে উঠবে। দর্শক বন্ধু, আপনি কি জানেন যে আয়না শুধুমাত্র আপনার প্রতিফলন নয়, একটি চেতনা এবং অবচেতনা মনের শক্তি কাজ করে। এই টোটকাটি তিন দিন টানা করলে আপনি প্রিয়জনের মন জয় করতে পারবেন। কারণ আজকের এই আয়না শক্তিশালী যে টোটকাটি, এটি বহু প্রাচীন গুপ্ত একটি টোটকা, যে টোটকাটি বহু তান্ত্রিক গুরু শিষ্যর মধ্যে আদান প্রদান করা একটি টোটকা, যে টোটকার দ্বারা বহু গুরু শিষ্য এবং তান্ত্রিক এই আয়না টোটকাটি করে বহু লোকের কার্যকর করে দিয়েছে। সেইখান থেকেই আমি আপনাদেরকে একটি টোটকাটি দিচ্ছি, যাতে আপনি আপনার সেই ভালোবাসার মানুষ যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে, তার কথা দিনরাত ভাবছেন, তাকে ছাড়া এক মুহূর্তে চলতে পারছেন না, কারণ আপনি শুধু তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু এই বশীকরণ টোটকাটি আপনি করতে পারেন। তবে মনে রাখবেন দর্শক বন্ধু, অকারণে যে কোনো ব্যক্তির উপরে এই টোটকাটি কাজে লাগাবেন না, কারণ তাতে ভালো ফল পাবেন না। যে মন প্রাণ দিয়ে বিশ্বাস করে কাউকে মন থেকে ভালোবাসেন, তারাই কিন্তু এই সাতটি কথা রাত বারোটার সময় আয়নার দিকে তাকিয়ে চোখে চোখ রেখে যদি বলতে পারেন টানা পরপর তিন দিন, আপনার প্রিয়সী আপনার ভালোবাসার জন্য তার মন কাঁদবে। দর্শক বন্ধু, যে কষ্ট আপনি পাচ্ছিলেন সে কষ্ট সে পাবে যতক্ষণ না আপনার কাছে ছুটে আসবে। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। যে সকল দর্শক বন্ধু আমার নিত্য ভিডিও দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। এইভাবে আমার পাশে থাকবেন যাতে আমি আপনাদের আরও নিত্য নতুন সমস্যা সমাধানের ভিডিও দিতে পারি। আর যারা নিত্য আমার ভিডিও দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকেও অনেক ধন্যবাদ। আর যদি আমাকে বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই যে বশীকরণ টোটকাটি সাতটি কথা আপনাকে বলতে হবে। শুক্র অথবা শনিবার দিন এই বশীকরণ করতে হবে। কি নিয়ম আছে সেই বিষয় বলবো। আপনাকে যদি মনে করেন দর্শক বন্ধু শুক্রবার দিন করব বা শনিবার দিন করব, সেই দিনের বেলায় আপনাকে একটি আয়না দাম দর করতে পারবেন না, এক দামে নিয়ে আসতে হবে। নিয়ে এসে দর্শক বন্ধু, যে কোনো ধর্মের ব্যক্তি কিন্তু এই বশীকরণ করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে এবং স্বামী স্ত্রী করতে পারবে। যারা ব্যর্থ প্রেমিক বা প্রেমিকা, যে ভালোবাসত অভিনয় করে ছেড়ে চলে গেছে, তারাও কিন্তু আবারও এই বশীকরণ কাজ করে সেই প্রেমিকাকে, বেঈমানকে ফিরিয়ে আনতে পারবে। কি করতে হবে? একদমে সেই দিনের বেলায় একটি আয়না নিয়ে আসতে হবে। আয়না নিয়ে এসে ঠিক রাত বারোটার সময় আগের থেকে রেডি হয়ে যাবেন। ঠিক রাত বারোটার সময় নির্ঝুম অন্ধকার, একদম নির্ঝুম অন্ধকার, আপনাকে অন্ধকার করে নিতে হবে। একদম নির্ঝুম অন্ধকারে পবিত্র স্থানে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে একটি মোমবাতি শুধু জ্বালাবেন আর ধূপকাঠি, আর কিচ্ছু না। জায়গাটাকে পবিত্র করে নেবেন। এবার আয়নার দিকে আপনাকে তাকিয়ে যে সাতটি কথা বলতে হবে সেই সাতটি কথা আমি আপনাদেরকে বলবো এখনই। তারপরে কি কি নিয়ম আছে সেই বিষয় বলবো। সম্পূর্ণ ভিডিও ভালো করে যে বুঝবে, যে কোনো কাজ যদি ভালো করে জেনে বুঝে করে সে কাজে জয়লাভ করা যায়। তো আমি আপনাদেরকে সেই সাতটি কথা বলছি, ভালো করে শুনবেন। চলুন তাহলে সেই সাতটি কথা শোনা যাক। ঠিক চোখের আয়নার দিকে, মানে আপনার চোখ পড়বে নিশ্চয়ই আয়নার দিকে, সেই দিকেই তাকাবেন। তাকিয়ে এইভাবে কথা বলবেন আপনার সেই ব্যক্তির নাম করে। যদি কোনো পুরুষকে বশীকরণ করতে চান তার নাম স্মরণ করতে হবে সাতবার, এবং কোনো নারীকে বশীকরণ করতে গেলে তার নামটাও কিন্তু আপনাকে সাতবার স্মরণ করতে হবে। প্রথম নাম্বার ওয়ান, আপনাকে বলতে হবে, আমার মুখে যেমন আয়না ফিরে আসে তেমনি তুমি আমার দিকে ফিরে আসো অমুক, মানে তার নাম, ঠিক আছে? এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার দর্শক বন্ধু, তোমার মন আমার ডাকে সাড়া দিক, যেমন প্রতিধ্বনি দেয় গুহা, এই কথাটি বলবেন। দুই নম্বর গেল। তৃতীয় নাম্বার, তোমার হৃদয় আমার নামে ধুকপুক করুক, যেমন ঢোল বাজে উৎসবে। তিন নম্বর গেল দর্শক বন্ধু। চার নম্বর, আয়নাবাদী তোমার চাহিনি, তুমি আর সরে যেতে পারোনি, তোমার ভাবনা, এটা হলো আপনার চার নম্বর গেল দর্শক বন্ধু। এবার পাঁচ নম্বর, তোমার ভাবনা আমার চিন্তায় মিশে যাক, বিভেদ না থাকুক, এটা পাঁচ নম্বর গেল। এবার ছয় নম্বর দর্শক বন্ধু, এই আয়নার মতন আমিও তোমার প্রতিসন্ধি, তুমি শুধু আমার হও। এই কথাগুলো দর্শক বন্ধু আপনাকে বলতে হবে। লাস্ট আর একটা কথা, যে তুমি আমার, ওর নাম ধরে বলতে হবে, তুমি আমার, আমি তোমার, তোমা তুমি আমার হৃদয় মিশে গেছো, তুমি আমার দিকে ফিরে আসো। কি বলতে হবে? তুমি আমার, আমি তোমার, তুমি আমার হৃদয় মিশে গেছো, তুমি আমার দিকে ফিরে আসো। এই সাতটি কথা দর্শক বন্ধু আয়নার দিকে তাকিয়ে বলতে হবে। কথাগুলো হয়তো আমি বললাম আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে, আমি চেষ্টা করব এই ভিডিওর মধ্যে লিখে দেওয়ার, একদম লাস্টে অবশ্যই থাকবে, আপনাদের লিখে দেবো। যেহেতু ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাহলে আপনার এই কাজটা অবশ্যই করতে হবে, যে একটুখানি না বুঝতে পারলে অনেকের দ্বিধাবোধ থাকে, যদিও আমি সময় পাই আমি লিখে দেবো। তো এইভাবে আপনাকে আয়নার দিকে তাকিয়ে বলতে হবে। বলার পরে দর্শক বন্ধু ঠিক ধূপ প্রদীপ আপনাকে জ্বালাতে হবে, মোমবাতি জ্বালিয়ে ঠিক রাত বারোটার সময় পরপর সাত তিন দিন এরকম বলতে হবে। আবারও প্রথম দিন করলেন, মনে করুন শুক্রবার দিন এই কাজটি ধরলেন, শুক্র শনি রবি, আর যদি শনিবার দিন ধরেন শনি রবি সোম, যেখানে কাজটি করবেন সেখানে আয়নাটি রেখে দেবেন। ঠিক আছে দর্শক বন্ধু, এইভাবে পরপর তিন দিন আপনাকে করতে হবে। করার সময় কেউ যাতে আপনাকে কোনো বিরক্ত না করে, আরও কিছু নিয়ম আছে সেই বিষয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে আমি বলবো, যারা আমার সাথে আমার ভিডিও দেখে কাজ করছেন বা আমার সাথে আলোচনা করতে চান, তাহলে এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে এসে যোগাযোগ করে নিয়ে কাজ করলে ভালো হয়, তাহলে সেটা সুবিধা হবে। তো যাই হোক দর্শক বন্ধু, এই যে কথাটি বললাম, এই যে সাতটি কথা ঠিক মনে রাখবেন দর্শক বন্ধু, যারা আগ্রহী কাজের জন্য কাজটা করতে চান তাদেরকে আমি বলবো, আর তাদের সুবিধার জন্য আমি এই সাতটি কথা লিখে দেবো। তারা কি করবেন, ঠিক মনের বিশ্বাস নিয়ে একদম শুদ্ধ জায়গায় কিন্তু বসে পড়বেন, এবং যে মন প্রাণ দিয়ে ভালোবাসে তাকে ঈশ্বর সাথ দেয়, অবশ্যই সাথ দেয়। ঈশ্বরের নাম স্মরণ করে এই সাতটি কথা বলবেন, একদম আয়নার দিকে তাকিয়ে এইভাবে বলবেন। বলার পরে ওই আয়নাটি দর্শক বন্ধু আপনার বাড়ির এমন কোনো জায়গায়, গুপ্ত জায়গায় সরিয়ে দিন, যাতে সে আর কোনোদিনও এসেও খুঁজে না পায় এবং আপনার বাড়ির কেউ জানি না খুঁজে পায়। এমন জায়গায়, গুপ্ত জায়গায়, মাটির তলায় হোক, যেখানে হোক পুঁতে দিন, সরিয়ে দিন একদম। সে চিরজীবনের জন্য আপনার বশে বশীভূত হয়ে যাবে। দর্শক বন্ধু, একদম পাওয়ারফুল টোটকা। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগ মাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।